এবার গিগাবাইটের সৌজন্যে এশিয়া কাপের খবর। এশিয়া কাপের সুপার ফোরে আজ আবারও ভারত-পাকিস্তান ম্যাচ। আফ্রিদি সালমানদের বিপক্ষে আধিপত্য ধরে রেখে জয় তুলে নিতে চান বলে জানিয়েছেন ম্যান ইন ব্লুর অধিনায়ক সূর্যকুমার যাদব। আর অন্যদিকে সংবাদ সম্মেলন বর্জন করা পাকিস্তানের টার্গেট ভারতকে প্রতিশোধের আগুনে পোড়ানো। দুবাইয়ে ম্যাচ শুরু হবে আজ রাত 8:30টায়।
ভারত পাকিস্তান লড়াই মানে উত্তেজনা, রোমাঞ্চ। এবারও তার ব্যতিক্রম না। এশিয়া কাপের গ্রুপ পর্বের ম্যাচে দুদলের অধিনায়ক ও খেলোয়াড়দের হাত না মেলানোর ঘটনায় নানা আলোচনা, সমালোচনা আর বিতর্কের জন্ম দিয়েছে। সেই বিতর্ক মাথায় নিয়ে আবারও মাঠে গড়াতে যাচ্ছে ভারত পাকিস্তান ম্যাচ। এবার দুদলের সুপার ফোরের লড়াই। গ্রুপ পর্বের ম্যাচ ভুলে যেতে চায় পাকিস্তান। ব্যাটিং বোলিং ব্যর্থতায় ভারতের কাছে মুখ থুবড়ে পড়েছিলেন ফখর আফ্রিদিরা। 7 উইকেটে লজ্জার হার নিয়ে মাঠ ছেড়েছিল পাকিস্তান। গ্রুপ পর্বের টানা 3 জয়ে সুপার ফোরে পা রেখেছে বর্তমান চ্যাম্পিয়ন ভারত। টি-20তে সবশেষ 2022 এশিয়া কাপের সুপার ফোরে পাকিস্তানের কাছে হেরেছিল ভারত। এরপর এই ফরম্যাটে টানা 3 জয়ে আছে টিম ইন্ডিয়ার। সেই ধারাবাহিকতা ধরে রাখতে চান বলে জানান ভারতীয় অধিনায়ক সূর্যা কুমার যাদব।
Our preparations have been really good.
আমাদের প্রস্তুতি খুব ভালো হয়েছে।
Leading into the tournament, and we had two good games also.
আমরা শেষ কয়েক ম্যাচে বেশ ভালো খেলেছি।
So we are actually focusing on what we can do best and focus on we want to follow which we've been doing in the last 2-3 games and.
সেই ধারা বজায় রাখাই এখন লক্ষ্য। আমরা এক ম্যাচ করে এগোতে চাই। যারা ভালো খেলবে তারাই জিতবে।
দুদলের গ্রুপ পর্বের লড়াইয়ে বিতর্ক জন্ম দেওয়া match referee Andy Pycroft super ফোরেও থাকছেন। তাতেই উত্তেজনা আরও বেড়েছে এই ম্যাচ ঘিরে। Jihad Hasan, News 24।